Welcome to MaHi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে বিয়ের সমস্ত ভিডিও নিয়ে আসব, তাই অধিবাসের একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। এখন ভোর বাজে চারটে সাড়ে চারটে। এখানে আছে পান্তা ভাত, তার সাথে মাছ ভাজা আর দই খই চিড়ে একসাথে মেশানো। হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই একসাথে অধিবাস হবে। আমরা দুই বোনে মিলে ফটো সেশন করছি, কারণ সবাই ঘুমাচ্ছে, আমরাই উঠেছি শুধু। এখানে আমরা দুজনকেই একই বাটিতে খাওয়াচ্ছি, কারণ একই সাথে দুজনের অধিবাস হয়ে যাচ্ছে। আর দাদার এক দিদি আছে, আর এই দিদির আমি বোন, তো দুজনে মিলেই আমরা অধিবাসটা করিয়ে দিলাম।
ওর তো মাছ ভাজা আর পান্তা ভাত আছে।
তুইও খাচ্ছিস না?
ওর
এক চামচ আছে, তোরা বেশি এটা করে নে। করে খাচ্ছিস কেন? হাঁ করে খাওয়ার কি আছে?
খেয়ে নে না।
হাঁ করে খাচ্ছিস কেন?
হ্যাঁ, ওটা খেয়ে নাও।
হ্যাঁ, আর তো খাবে না।
ভোরবেলা উঠে পান্তা ভাত আর মাছ ভাজাটা খাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কিন্তু কি করা যাবে, নিয়ম যেটা সবার আনন্দের জন্য দিদিদের করতেই হচ্ছে।
সারাদিন উপোস করার ব্যাপার আছে কি?
ও তো তাই উপোস করবে মনে হয়।
হুম, একদম উপোস উপোস করে দেখে নিয়েছি, কিছু হয় না।
হ্যাঁ, না, হ্যাঁ,
মাছ ভাজা খাবি? খাবি না?
আমি জিজ্ঞেস করছি তাই, মানে।
হ্যাঁ,
ভাত ভাত করবো, মাছটা ছাড়া।
পান্তা ভাতে যে কিছু নেই।
এখন গিয়ে আমরা আবার শুয়ে থাকবো, কারণ ভোর হতে এখনও অনেকক্ষণ বাকি আছে। তারপরে সকাল হলে উঠে আমরা আবার গায়ে হলুদের জন্য রেডি হব। সেই ভিডিওটা নেক্সট ব্লগে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।